দেখছি, যাচ্ছিও সব জায়গায়। আজকে যাওয়ার কথা ছিল সাউথে, কিন্তু বললো যে রাস্তার যে অবস্থা সেখানে যাওয়া অসম্ভব। এর জন্য Agartala র আশেপাশে সমস্ত জায়গাগুলো দেখছি এখানে। তো আপনারা সবাই দেখছেন কি অবস্থা এখানে। মানে কোনোদিন ভাবিনি যে ত্রিপুরার মতো জায়গায়, মানে বিশেষ করে সাউথে 375 মানে মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। গোমতী জেলায় প্রায় যা আমার আছে 350 এরকম সমস্ত জায়গায়। আজকেও এখানে Agartala এবং এডি নগরে অ্যাবাউট 180 মিলিমিটার, এরকম তো আমরা বৃষ্টি দেখিনি। সবাই মানে এই ধরনের মানে ডিজাস্টার, এটা তো একটা ক্যালামিটি। সবাই কাছে এসছি, যেভাবে তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই বিষয়ে খোঁজখবর নিচ্ছি। আমাদের সবাই কাজ করছে, সমস্ত গভর্নমেন্ট মেশিনারি প্লাস আমাদের যারা কাউন্সিলররা আছে খুব ভালো করে কাজ করছে। আমাদের পার্টিরও যারা আছেন সবাই কাজ করছেন। আমাদের মাননীয় পার্টির প্রেসিডেন্টও এখানে আছেন, সবাই উনিও ঘুরছেন সব জায়গায়। উনিও সব জায়গায় বলে দিয়েছেন যে সরকারি পর্যায়ে করবে, কিন্তু আমাদের যাতে যারা পার্টির যারা কার্যকর্তা আছে তারাও যেন এর মধ্যে যোগদান করছে সব জায়গায়, মনিটর করছে সব জায়গায়।
স্যার, কতটা শেল্টার হাউস খোলা হয়েছে?
এখন পর্যন্ত আমার কাছে যা খবর আছে প্রায় 320টার মতো শিবির খোলা হয়েছে সারা ত্রিপুরাতে, এবং প্রায় 30,000-এর উপর মানুষ এই শরণার্থী শিবিরে আছে।